মাত্র 3 দিন রাতে এই ম্যাজিক্যাল hair রেমেডিটা আপনার চুলে লাগান, এতে করে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলটা লম্বা হবে, দ্রুত দড়ির মতো চুলটা মোটা হবে, আর চুলটা কালো তো হবেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি একটা ভিডিও, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আর আপনার চুলে এটাকে রাতেই লাগান। অনেকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, ছোট শর্ট একটা ভিডিও। এই ভিডিওটা সম্ভবত আমার 3 মিলিয়ন ভিউজ হয়েছে। ওই ভিডিওটার সাথে মিল রেখে আজকের ভিডিওটা আমি করেছি। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে এটা হয় না, এটা কিছুতেই সম্ভব না। এই অসম্ভবটাকে সম্ভব করে দেখানোর জন্যই কিন্তু ভিডিওটা করেছি। পাশাপাশি এই রেমেডিটা আপনার চুলের জন্য অনেক হেলদি এবং স্বাস্থ্যকর হবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। এই ম্যাজিক্যাল hair রেমেডিটা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 2 চা চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। আর এই সরিষার তেলটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল, আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম। এতটুক পরিমাণ আমার কাছে ছিল, তা দিয়ে ভিডিওটা করে দেখাচ্ছি। আমি সরিষার তেল নিয়েছি 2 চা চামচ পরিমাণ, আমার চুলের দৈর্ঘ্য অনুযায়ী, মানে পরিমাণ অনুযায়ী। আপনি এটা যদি তৈরি করে আপনার চুলে লাগান, অবশ্যই আপনার চুলের পরিমাণ অনুযায়ী সবকিছু উপকরণ নিয়ে নেবেন। আর এই রেমেডিটা কিন্তু অবশ্যই রাতে আপনাকে ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ পানি। নর্মাল পানিটা আমি ব্যবহার করছি, স্বাভাবিক, মানে এখানে কিন্তু কোনো গরম পানি কিংবা উষ্ণ গরম পানি, কোনো অন্য কোনো পানি ব্যবহার করছি না, একদম নর্মাল আমি পানিটা ব্যবহার করছি। এই পানিটার সাথে তেলটা খুব ভালোভাবে সময় নিয়ে ধৈর্য ধরে একসাথে মিশিয়ে নিব। আবারও খুব কঠিন কথাটা বললাম, আপনাদের মনে হচ্ছে অনেকেই এখন এসে কমেন্ট বক্সে গালাগালি শুরু করবেন যে এটা সম্ভব না, হেন তেন অনেকেই বলে থাকেন, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ সরিষার তেলের ঘনত্ব বেশি হওয়ায় এটা খুব সহজে পানির সাথে মিশে একটা ডিমের কুসুমের মতো তৈরি হয়ে যায়। আর এই সরিষার তেল আমাদের কিন্তু চুলের যত্নের জন্য প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজটা কিন্তু করতে হবে। বিশ্বাস না হয় এখনই আপনি 2 চা চামচ পরিমাণ সরিষার তেল আর 2 চা চামচ পরিমাণ পানি দিয়ে কাজটা শুরু করে দিন। আমার কথা আপনাকে মানতে হবে না, আপনার কথায় আপনি মানুন। এর ফলে দেখুন আস্তে আস্তে করে আমি কিন্তু সময় নিয়ে কাজটা করছি। আমি বারবারই বলছি, হুট করে কিন্তু এটা মেশানো যে যাবে না, কারণ পানি সাধারণত তেলের সাথে মিশে না। আর যেসব তেলের সাথে পানিটা মিশে না ওই তেলের পরিমাণ মানে ঘনত্বটা পাতলা, তাই সহজে পানির সাথে মিশে না। এই সরিষার তেলটা ভারী হয়, এটা কিন্তু সহজেই পানির সাথে মিশে যায়। দেখুন কাজটা আমি কিন্তু সময় নিয়ে ধৈর্য ধরে করছি, প্রায় মেশানো হয়ে গেছে। ভিডিওটা কিন্তু আমি কেটে দিচ্ছি না, সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। সরিষার তেল চুলের জন্য ভীষণই উপকারী এবং দরকারি একটি উপাদান। এটি চুলকে ময়শ্চারাইজার করে, চুল পড়া কমায়, চুলের বৃদ্ধি বাড়ায়, চুলের খুশকি দূর করে এবং চুলটাকে দ্রুত লম্বা করতে সাহায্য করে থাকে। পাশাপাশি চুলটাকে ঘন ও কালো করতে অনেক বেশি সহায়তা করে থাকে সরিষার তেল। এছাড়া সরিষার তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যাটি অ্যাসিড চুলের স্বাস্থ্য ভালো রাখতে অনেক বেশি সহায়তা করে। দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু মেশানো হয়ে গেছে। তাই বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এটা ব্যবহার করার নিয়ম হলো, আপনি যখন রাতে ঘুমোতে যান তখনই ঘুমানো যাওয়ার আগে এটাকে আপনার মাথার স্কাল্পে ভালোভাবে লাগিয়ে নিন। এরপর 3 থেকে 4 মিনিট ভালোভাবে আলতো হাতে ম্যাসাজ করুন। এটি ভালোভাবে ম্যাসাজ করার ফলে মাথার ত্বকে দ্রুত রক্ত সঞ্চালন বাড়বে, ফলে চুল পড়া কমবে, চুলের গোড়া শক্ত মজবুত হবে। এটি রাতে লাগানোর ফলে আপনার কিন্তু ভালো ঘুম হবে, এত ভালো ঘুম হবে যে ন্যাচারাল, এতে কোনো সন্দেহ নেই। যদি আপনার রাতে ঘুম না আসে তাহলে আপনি এই পদ্ধতিটা মেনে চলতে পারেন, তাহলে দেখবেন যে খুব সহজে আপনার চোখে ঘুম চলে আসবে। পাশাপাশি আপনার চুলের স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার মন মানসিকতাও অনেক বেশি ভালো থাকবে। এরপর মাথা স্কাল্পে লাগানো হয়ে গেলে চুলটাকে বেঁধে রেখে দিন সারা রাতের জন্য। সারা রাত আপনি চাইলে একটা বেনি বা খোপা গেঁথেও রেখে দিতে পারেন, কিংবা শাওয়াল ক্যাপ দিয়েও চুলটাকে বেঁধে রেখে দিতে পারেন সারা রাতের জন্য। এরপর সকালে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এতে করে আপনার চুলটা অনেক বেশি ভালো থাকবে, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলটা লম্বা ও ঘন হবে খুব তাড়াতাড়ি। এটি আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারেন, এমনকি আপনি চাইলে প্রতিদিনই আপনার চুলে এটাকে লাগিয়ে নিতে পারেন প্রতি রাতেই। তাহলে আপনি খুব সহজেই আপনার চুলের ভালো স্বাস্থ্য পেয়ে যাবেন। মাথার ত্বকটা ভালো থাকবে, আর মাথার ত্বক ভালো থাকা মানেই কিন্তু চুলও ভালো থাকবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করা আছে চুল পড়া বন্ধ, চুলের খুশকি দূর করার জন্য, চুল ঘন কালো লম্বা করার জন্য। তাই আপনি আমার চ্যানেলটা ঘুরে আসুন। আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব না করে চলে যান। এতে করে অনেক কষ্ট হয়, কারণ একটা ভিডিও বানাতে অনেক ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন হয়। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ আরও দ্বিগুণ হারে বাড়িয়ে দেয়। আর হ্যাঁ, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিতে একদমই ভুলবেন না। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই আমার পেজে গিয়ে পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।